পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি এমন বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় চেকটা বলি যে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি কাছে কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তো সেই তারা নিরাশ হয়ে ফিরে গেলো বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বললাম না সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদের বলছি অত্যন্ত পরিষ্কার আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছেড়ে তবে বছর নিয়ে তো পুষ্টি না

একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানে এমন করছো যে আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললো জোর বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখর না বললে মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ যত ঋণ না পায় সেটি জন্য আপনি চেষ্টা করেছেন

আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তি ধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার তো আমার বলার জন্য তীক্ষ্ণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতু যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা মনে পড়েনি এরকম করছে মনে না গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক

এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ শতাংশ পায় সেই শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার প্যাটেন করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হল সামাজিক ব্যবসা হলো একটা নতুন ধরনের ব্যবসার আহ যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যেরকম ব্যবসা মানে হল মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা বহুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে একরকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফা বিহীন ভাবে কারণ মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা